আজকে ভিডিও দেখে ও শুনে আপনার হৃদয় চোখ খুলে যাবে। এই কথাগুলো থেকে যদি আপনার মনে আসল ঈশ্বরের ধারণা না নিতে পারেন, তাহলে আপনার মানব জীবন ব্যর্থ হয়ে যাবে। এখান থেকেই জীবনের মূল লক্ষ্য ঠিক করে নিন। চলুন দেরি না করে আজকের মূল্যবান প্রশ্ন তিনটি নিয়ে আলোচনা শুরু করি। হিন্দু ধর্মের অনুসারীদের মনে অনেকটাই জুড়ে আছে, যা থেকে হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ শ্রীমদ্ভাগবত গীতা লেখা হয়েছে। ১. মহাভারতের যুদ্ধ কি সত্যিই ঘটেছিল? ২. পঞ্চপাণ্ডবের মৃত্যু কিভাবে হল? ৩. স্বর্গে কি হেঁটে যাওয়া যায়? ১. মহাভারতের যুদ্ধ ইতিহাস না কল্পনা? অনেকেই বিশ্বাস করেন মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ সত্যি ঘটেছিল, কিন্তু বাস্তবে কোনো নির্ভরযোগ্য ইতিহাস, রাজ্যপত্র বা প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায়নি। যুদ্ধ যদি সত্যিই ঘটত, তাহলে তার প্রমাণ থাকা উচিত, যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো। আজ আমরা সেই যুদ্ধের অসংখ্য ছবি, ধ্বংসপ্রাপ্ত শহর, অস্ত্র, পোশাক, এমনকি মৃতদেহের কবরস্থান পর্যন্ত দেখতে পাই। বিজ্ঞানীরা সেসব স্থান থেকে বহু প্রমাণ উদ্ধার করেছেন, যেগুলো দেখে যুদ্ধের বাস্তবতা নিশ্চিত হওয়া যায়। কিন্তু কুরুক্ষেত্র যুদ্ধের ক্ষেত্রে না আছে ধ্বংসপ্রাপ্ত রাজ্য, না আছে যুদ্ধক্ষেত্রের অস্ত্রশস্ত্র, না আছে নির্ভরযোগ্য সময়কাল। যদি এত বড় যুদ্ধ হতো, তাহলে সেই ইতিহাস লুকিয়ে রাখা সম্ভব হত। ২. পঞ্চপাণ্ডবের মৃত্যু, কে জানল কারা কোথায় মারা গেল? মহাভারতের শেষে বলা হয়, পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী হিমালয়ের পথে হেঁটে রওনা দেন। এক এক করে সবাই মারা যান, কেবল যুধিষ্ঠির জীবিত অবস্থায় স্বর্গে পৌঁছান। প্রশ্ন হল, যদি সবাই মারা যায়, তাহলে সেই মৃত্যুর বর্ণনা কে দিল? যদি পাশে কেউ না থাকে, তাহলে কে দেখল তারা কোথায়, কিভাবে মারা গেল? বাস্তব জীবনে কারো মৃত্যু বর্ণনা তখনই জানা যায়, যখন সাক্ষী থাকে। এখানে তো বলা হয় যুধিষ্ঠির ছাড়া সবাই মারা যান। তাহলে তাদের মৃত্যুর ধরন কে লিখল? এটা কি বাস্তব, নাকি কল্পনাভিত্তিক গল্প? ৩. স্বর্গে হেঁটে যাওয়া, এটা কি বাস্তবতা মেনে সম্ভব? ধর্মীয় কাহিনীতে আমরা দেখি, কেউ নাকি হেঁটে হেঁটে স্বর্গে চলে যান।
কিন্তু বাস্তবে পৃথিবী গোলাকার এবং এর বাইরে রয়েছে মহাশূন্য। আজ বিজ্ঞানীরা মহাকাশে যেতে রকেট ব্যবহার করেন, কারণ সেখান দিয়ে কোনো পায়ে হেঁটে যাওয়া সম্ভব নয়। বাতাস নেই, রাস্তা নেই, এমনকি প্রচণ্ড ঠান্ডা আর শূন্য চাপের কারণে মানুষ রক্ষা পায় না কোনো সাধারণ পদ্ধতিতে। যদি হেঁটে স্বর্গে যাওয়া সম্ভব হতো, তাহলে বিজ্ঞানীরা মহাবিশ্ব গবেষণার জন্য সেখানে রকেট পাঠানোর দরকার পড়ত না। তারা আজ হাজারো গ্রহ, নক্ষত্র আবিষ্কার করেছেন, কিন্তু স্বর্গ বা জান্নাতের অস্তিত্ব কোনো যন্ত্রে পাননি। কারণ স্বর্গ একটি অদৃশ্য জায়গা, যার অস্তিত্ব আমরা শুধুমাত্র মৃত্যুর পরে পাব, যদি আমাদের কাজ সেই যোগ্য হয়। বন্ধু, ধর্ম মানে কেবল গল্প নয়, ধর্ম মানে সত্য, যার ভিত্তি থাকে যুক্তি, প্রমাণ ও ন্যায়ের ওপর। যেখানে সত্য নেই, সেখানে মুক্তি নেই। একমাত্র ইসলামই এমন একটি ধর্ম, যার ভিত্তি আজও অবিকৃত, বিজ্ঞান ও যুক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ, আর আখিরাতের বাস্তবতা ব্যাখ্যা করে পরিষ্কারভাবে। তুমি যদি সত্য জানতে চাও, তাহলে আজই প্রশ্ন করো, ভাবো, এবং খুঁজে নাও সেই পথ যেটি একমাত্র আল্লাহর দিকে নিয়ে যায়। কারণ সত্য একটাই, আর তা হল লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া আর কোনো সত্য উপাস্য নেই। এই ভিডিও তোমার ভালো লেগে থাকলে শেয়ার করো, কমেন্টে জানাও তোমার মতামত, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ সত্যের বাণী সকল অমুসলিমের কাছে পৌঁছে দেওয়া দরকার। আমরা সরাসরি সত্যের দিকে ডাক দিব ইনশা আল্লাহ।